দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া। কথাগুলো বর্তমান সূর্যের আলোর মতোই জ্বলজ্বলে সত্য। আমরা সারাক্ষণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকি বলেই ঘরের বাইরের সৌন্দর্য দেখি না বা দেখতে পাই না। তাই বাধ্য হয়েই ঘর হতে বের হলাম। ঢাকার Nababganj এর বাগমারা সংলগ্ন গ্রাম বড় Rajpara থেকে হাঁটছি উদ্দেশ্য ও গন্তব্যহীনভাবে। নিজের সাথে নিজের একান্ত কিছু সময় কাটানোর জন্যই এই কাজ। পথে কিছু video করলাম, তার কিছু অংশ নিয়েই আজকের জোড়াতালি video. এটা হলো বড় Rajpara র দক্ষিণ দিকের রাস্তা। কয়েক মাস আগে রাস্তার কিছু অংশ পাকা করা হয়েছে বিধায় এখানে অনেক লোক সমাগম হয়। নতুন একটা পার্কও হচ্ছে এখানে। শহরের কোলাহল মুক্ত পরিবেশে খানিক সময় হাঁটতে চাইলে বড় Rajpara র দক্ষিণ চকের এই রাস্তাটা।
মসজিদের সাথেই বিশাল পুকুরের খামার, নাম খামার বাড়ি। সারা পথের ভ্রমণে এই জায়গাটাই খুব ভালো লাগলো।
কখনো যদি আনমনে চেয়ে আকাশের পানে আমাকে খুঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো। আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব অজানায় কত অভিনয় করে বসি তোমায় ভেবে। আমার অযথা সব লেখা গান সব শুনে মন করে উচাতন, তুমি বুঝোনি কেন আমাকে? তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি? আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বুঝোনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি? আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝোনি বুঝোনি।
আর একটু যাওয়ার পর এক জায়গায় বসে বিশ্রাম নিলাম। বিশ্রামের পরও হেঁটেছি, কিন্তু video করা হয়নি। আমি প্রায় তিন ঘন্টা হেঁটে Rajpara থেকে দিঘির পাড় হয়ে বাগমারায় এসেছি। ক্লান্ত থাকায় আর হাঁটিনি। আজ এই পর্যন্তই। video টা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। নিজেরাও ঘর হতে বাইরে বের হন, একটু হাঁটুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।